প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এবার গাবতলী কাঁপাচ্ছে। এবার গাবতলী শুরু থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এবার চলে আসলো রাজা আশরাফুল ভাই, পাবনা থেকে আগত। দেখতে পাচ্ছেন, ও মাই গড, রাজা আশরাফুল ভাই তিনি পাবনা থেকে আগত। তবে এবার গাবতলীর হাটে আকর্ষণীয়, মানে শুরু থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই গরুটাকে কত সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তবে এই গরুটার কাছে যাওয়া যায় না ভাই, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, একটু এদিকে আসেন, একটু আপনি আমার সাথে আসেন। ও হচ্ছে এটা দেখান, এই যে দেখেন, একটু কাছে আসেন, দেখেন, দেখতে পাচ্ছেন মাল, এগুলো সব মাল, দেখতে পাচ্ছেন মাল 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 নাকি? ওরে চেতা গরু তো এটা নাকি? এটা কি মাল না?
হ্যাঁ, মাল দেখতেছেন না?
আরে সেই দেখতে পাচ্ছেন, একটু নিচে দেখান তো, একটু নিচে দেখান তো, দেখেন, ও সেই সেই, আবার একটু দেখি দেখি দেখি। রাজা আশরাফুল ভাই গাবতলীর হাটে এইবার কাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন। ও ওর কাছে যাওয়া যায় না। তবে গরুটা এত সুন্দর করে ভাই আপনি যেভাবে দিছেন, এটার উপর কি বসা যাবে? বসার মতো তো আপনি স্পেসটা করেছেন, মনে হচ্ছে যে ঘোড়া এক পাহাড় নিয়ে আসছেন। তো এই ব্যাপারিক সব কোথায়? আপনি আপনার ছোট ভাই।
আমার ছোট ভাই।
তো এই যে গাবতলীর হাটে এবার রাজা আশরাফুল ভাই পাবনা থেকে আগত, এই গরুটা মানে কয়টা গরু এনেছেন আপনারা?
দুইটা গরু নিয়ে আসছি, দুইটা দুইটা।
দুইটা গরু নিয়ে আসছেন, মানে এই একটা, আর এটার নাম দিছেন কি সাদা?
জি।
এটা কি সুন্দরী?
হ্যাঁ,
কি নাম এটা? সীতা। সীতা, একটু এদিকে আসেন, তবে দামটা বলবো, আপনার দামটা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এই যে দেখেন, দেখছেন মানে ও আল্লাহ রে আল্লাহ, দেখছেন অবস্থা খারাপ। ও মাই গড, এই এই না তোমার আমি একটু একটু ই করতেছি, মানে দুষ্টামি করবো না, আস্তে দুষ্টামি করবো না রে ভাইয়া, একটু তোষে দিচ্ছি, একটু তোষে দিচ্ছি। এই তো, এই তো, ও মাই গড। আচ্ছা, এই যে আমরা 2025 রাজা আশরাফুল ভাই পাবনা, এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, এই যে এই গরুটির দাম কত চাচ্ছেন? ব্যাপার হিসাব কোথায়? দাম কত এটার?
চা দাম তো চার দাম হচ্ছে 15 চাচ্ছি, 15 লাখ।
15 লক্ষ টাকা। রাজা আশরাফুল ভাই পাবনা থেকে ঈদ মোবারক, দেখতে পাচ্ছেন এটার দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। তবে দেখছেন মাগার দোনোটাই হেভি চেতা গরু, চিন্তা করছেন। এই শান্ত, একটু শান্ত, একটু শান্ত, শান্ত হও, একটু শান্ত হও।
শান্তা।
আচ্ছা, আপনার গরু না, একটু এদিকে আসেন আপনি।
আপনাকে সম্ভবত মানে। আচ্ছা, এই যে রাজা আশরাফুল ভাই, ক্যামেরায় তাকায় বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, একটু এদিক থেকে নেন, একটু এদিক থেকে নেন। হ্যাঁ, আপনি একটু ক্যামেরায় তাকায় বলবেন। এই যে রাজা আশরাফুল ভাই পাবনা থেকে আগত, তবে এই যে যেটা ইয়াটা দেখতে পেলাম, এটা কি সিনা বলে না?
হ্যাঁ, এটা স্যুট বলে।
চুট চুট মানে এখানেই তো মনে হয় 10 কেজি মাংস হইব।
আমরা গ্রামের ভাষায় স্যুট বলে। 10 কেজি না, ওনে আপনি এক মনে চিন্তা করেন।
এক মন এখানে
যারা চুটটা আছে আপনি
না, এটা এখানে এক মন মাংস হবে।
এই শুরুতে নিয়ে দেখেন, এই আপনি হেনে আছেন অরিজিনালে তো আপনাকে না দেখালে তো ফুল দেড় হাত এই স্যুটের।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড় হাত, মানে দেড় হাত হচ্ছে এক মনের মাংস হবে এই চুটটা না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আশরাফুল।
ও, আপনার নামই আশরাফুল। পাবনা থেকে আপনি গাবতলীর হাটে এবার দুইটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, দুটি।
দাম চাচ্ছেন কত?
দাম, এটার দাম চাচ্ছি 15।
15 লক্ষ টাকা। আর সাদাটার নাম?
ওটার দাম ওই 11 লাখ টাকা চাচ্ছি।
11 লক্ষ 15 লক্ষ টাকা। তবে এই যে রাজা আশরাফুল পাবনা, এই নামটা দেওয়ার কারণটা কি?
নাম দেওয়ার কারণে গরুটা খুব শান্ত।
শান্ত।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি কত বছর যাবত লালন পালন করছিলেন?
এই আপনি গত বছর ওই রোজায় 27 রোজায় আবার কিনা।
গত বছর 27 রোজায় কিনা, মানে এক বছর হয়েছে, এক বছর রাখছে,
27 রোজায় কিনা। হ্যাঁ, এক বছর পার হয়। আপনার এই কয় মাস আপনি হিসাব করেন, রোজা তো চলে গেছে এই 1 বছর 2 মাস।
মানে আপনি 15 লক্ষ টাকা দাম চাচ্ছেন, একটু কম টম হবে না?
হ্যাঁ, কোনো ভাই যেদিকে লেয়ার ইচ্ছুক থাকে দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। দর্শক, আপনারা গাবতলীর হাটে এসে আপনারা অবশ্যই ওনার সঙ্গে কথা বলবেন, যাচাই বাছাই করে তারপরে দাম দর করবেন।